আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা Al Imran এর 24 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 25 নং আয়াত সহি শুদ্ধ বা বানান করে শিখব ইনশাআল্লাহ। আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি আমার ভিডিওগুলো দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধ পড়তে পারবেন। শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন সহি শুদ্ধ পড়তে পারবেন। আমি কায়দা সমস্ত মূলনীতি এখানে বলে দেই। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বালা ইন তাসবিরু, বালা বাজর বা লাম ইয়া খারা জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। মাদ্দে মুনফাসিল অর্থাৎ যদি কোনো হরফের উপরে এরকম চিকন চিহ্ন দেখি আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। কয় আলিফ? তিন আলিফ। চিকন চিহ্ন বামে লম্বা হামজা, এই দুইটা বুঝলেই হবে। তাহলে কয় আলিফ টেনে পড়বো? তিন আলিফ। বলবো বালা বালা, এটা বা, এটা লাম, আর ইয়া, ইয়ার উপর কিচ্ছু নেই, ইয়া বাদ, এই জন্য লামকে ধরতে হবে। তাহলে বলবো বালা, হামজা নুনজের ইং, ইকফা, ইকফা তো গোপন করে পড়া। দেখেন এখানে আমরা স্বাভাবিক উচ্চারণ করলে হবে হামজা নুনজের ইন, ইন হবে, কিন্তু ইন না পড়ে কি পড়বো? ইং, অনেক শব্দ গুণনা করবো। কেন পড়বো দেখেন, এই যে নুন সাকিন, নুনের সাকিন রয়েছে না, নুন সাকিন, নুন সাকিনের পরে দেখেন তো কী রয়েছে? তা রয়েছে। তাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ হলো ইকফার হরফ। অর্থাৎ এই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনে পরে আসে তাহলে সেই নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করব, বলবো ইং, এভাবে উচ্চারণ করব। আর যদি না থাকে, অর্থাৎ যদি থাকে এখানে যদি ওই এই 15 হরফে কোনোটা হরফ না থাকে তাহলে বলবো ইন। আর একটা সহজ উপায় বলে দেই, যদি নুন সাকিনে পরে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয়ভাবে কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে অনিঃশব্দে গুণনা করবো। আর এই ছয়ভাবে কোনো একটা হরফ থাকলে মানে গুণনা ছাড়া পড়বো, বলবো ইন। ক্লিয়ার? এটা মনে রাখলে চলবে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে তাহলে সেখানে অবশ্যই আমরা গুণনা করে পড়বো। তাহলে বলবো ইং, তা সজ্জবর তাস, ইং তাস, বাজের বি, ইং তাস বি, র পেশ রু, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও একালিফ টান, ইং তাস বিরু, ইং তাসবিরু, ইং তাসবিরু, বালা ইং তাসবিরু, বালা ইং তাসবিরু।
এরপরে ওয়া ওজর ওয়া, তা তা জবর তাত, ওয়া তাত, তা জবর তা, ওয়া তাত তা। এই তা আমরা দুইবার উচ্চারণ করব। কেন উচ্চারণ করব? দেখেন তার উপর তাসদিদ রয়েছে, এই তিনটা চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হয়। তাহলে বলবো ওয়া তাত তা, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়া তাত্তাকু, ওয়া তাত্তাকু, ওয়া তাত্তাকু। ওয়া জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া। আচ্ছা আমরা এই পর্যন্ত একবার পড়ে নিই, তাহলে আমার সাথে বলেন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু। এরপরে ওয়া জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া। এটা হলো হামজা, এটা আলিফ না, এটার নাম কি? হামজা। আলিফের উপর যদি জবর জোর পেশ জজম হয় তাহলে হামজা হয়ে যায়, এটার নাম জজম। জজম থাকার কারণে হামজা রয়েছে, তার আমরা বলবো ওয়া ইয়া, ওয়া ইয়া। তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান মাদে তাবাই, মনে রাখবেন। ওয়া ইয়া তু, ওয়া ইয়া তু, কাপ মিম পেশ কুম। দেখেন এই কাফের উপর পেশ রয়েছে, এই পেশের হরফটা এই মিমকে ধরবে, এই মিমকে না ধরে। কেন? এখানে রয়েছে জজমলা হরফ আর এখানে রয়েছে তাসদিদুল্লাহ হরফ। জজমের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী, কারণ জজম একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়। সেক্ষেত্রে এই মিম সাকিন বাদ যাবে, তার সাথে মিমকে ধরতে হবে, বলতে হবে কাপ মিম পেশ কুম। এই নামে ঈদগামে সাফি। অথবা এতটুকু মনে রাখলে চলবে যে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে বলবো ওয়াইয়া তু কুম, ওয়াইয়া তু কুম। এরপরে মিম নুনজের মিং ইকফা। মিম নুনজের কি হয়? মিং ইকফা। কেন ইকফা? আপনি যদি এইটা বুঝে থাকেন তাহলে এটা অবশ্যই বুঝেছেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কেন ইকফা। যদি না বুঝে থাকেন আমি আপনাকে কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ বুঝে দেবো। তাহলে বলবো ওয়াইয়া তু কুম মিং, ফাওয়া জবর ফাও, রজের রি, ফাও রি, হামিম জের হিম, ফাও রি হিম, মিং ফাউরিহিম, ওয়ায়াতুকুম মিং ফাউরিহিম। আমার সাথে বলেন ওয়ায়াতু কুম মিং ফাউরিহিম। এরপর হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান। হা জা হা জা। ইয়া মিম পেশ ইউম, দাল দাল জের দিদে দিদে, ধাক্কা দিয়ে পড়তে হবে, দিদে এভাবে ধাক্কা দিতে হবে। কেন? দালের পর জজম রয়েছে, দালটার কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, দাল আছে না, তাহলে দালের পর জজম দিয়ে ধালতে ধাক্কা দিয়ে পড়তে বলতে হবে ইউম দিদে ইউম দিদে। আর কালার বোর্ডের জন্য কোনো হরফের পর লাল কালার রঙ থাকলে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। হাজা ইউম দিদে, কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, ইউম দিদে কুম, হাজা ইউম দিদে কুম, হাজা ইউম দিদে কুম। রবা জবর রব, বা পেশ বু, রব্বু রব্বু, কাফ মিম পেশ কুম, রব্বু কুম। কুমটা আমরা গুন্ডা করলাম, কেন পড়লাম এটা মনে রাখবেন, কেন পড়তেছি আমি মনে রাখবেন বা লিখে রাখতে পারেন যে সেটা হলো কি, যদি মিম সাকিনের পর বা থাকে, এই যে বা, মিম সাকিনের পরে বা থাকলে তাহলে মিম সাকিনটাকে আমরা গুন্ডা করে পড়বো, এর নাম হলে ইকফায় শাফবি। তাহলে বলবো রব্বু কুম, এবার উচ্চারণ করবো। আর কালার বোর্ডের জন্য যদি মিম সাকিনের পর গোলাপি কালার রং করা থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্ডা করে পড়তে হবে। তাহলে বলবো হাজা ইউম দিদে কুম রব্বুকুম, বাজের বি, এই যে উল্টা দাঁত তার নিচে এই যে এক নোক্তা, তাহলে বা, আর এটা হলো খ, খরব নোক্তা রয়েছে, তাহলে বাজের বি, খ মিম জোর খম, বি খম, সিন জবর সা, তাজের তি, বি খম সাতি, বি খম সাতি, বি খম সাতি। হাজা ইউম দিদেকুম রব্বুকুম বিখমসাতি। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম খারা জবর লা, তাহলে আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো, তাহলে বলবো আলা, বিখমসাতি আলা, ফামিম দুই জের ফিম, ফামিম দুই জের ফিম, ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। যদি তানমিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে তার সাথে মিম থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। ইয়া মিমটা হলো ঈদগাম বা গুন্না হরফ। আর আরেকটা সহজ উপায় বলে দেই, যদি মিমে তাসির থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ আমরা সেখানে গুন্না করব। আর কালার বোর্ডের জন্য মানে তানমিনের উপর যদি সবুজ করে রঙ করা থাকে তাহলে পরামর্শ মিলিয়ে গুন্না করে পড়তে হবে। আলাফিম আলাফিম। তাহলে আমার সাথে এখান থেকে বলেন হাজা ইউম দিদেকুম রব্বুকুম বিখমসাতি আলাফিম।
এরপর মিম জের মি, নুন যা লাম কা হবে নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম জবর মা, মিনাল মা, লাম খারা জবর লা। যেখানে খারা জবর সেখানে একালিফ টানা হয়, কিন্তু আমরা এখানে চার টেনে পড়বো। কেন? যদি কোনো হরফের মোটা চিহ্ন না মোটা চিহ্ন আর বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার টেনে পড়বো, এর নাম মাদ্দে মুত্তাসিল। তাহলে বলবো মিনাল মালা, হামজাদের ই, কাবজর কা, তাজের তি, মিনাল মালাইকাতি, ইকাতি, মিনাল মালাইকাতি। এরপরে মিম পেশ মু, সিন জবর সাও, মু সাও, মু সাও, মিম পেশ মু, সিন জবর সাও, তাহলে উচ্চারণ হবে মু সাও, ওয়াউজের we, মুসাও we, মুসাও we, মিমিয়াজের মি, জেরের বাম পাশে জজমুলা ইয়া একালিফ টান, মুসাও উইমি, নুন জবর না, মুসাও উইমিনা, মুসাও উইমিনা। কি বললাম? ওয়ার উপর তার সাথে র দুইবার উচ্চারণ, তাহলে বলবো মুসাও উইমিনা। এখন যদি অফ করি তার নুন সাকিন দেবো, মিটাকে আবার তিনের টেনে পড়বো, অর্থাৎ যে হরফটা এক টেনে পড়তে হয় তার পরকে সাকিন দিয়ে অফ করলে থামলে সে এক টানটাকে তিনের টেনে পড়তে হয়, তাহলে বলবো মুসাউইমিন। তাহলে আমার সাথে বলেন মিনাল মালাইকাতি মুসাউইমিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।